আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. আপনারা শুনেছেন যে আবে হায়াত পান করলে মানুষ কোনোদিন মরে না। এটা মানুষের মধ্যে প্রচলিত একটি কথা। কথাটি সত্য কিনা সেটাই আজ আমাদের বয়ানে প্রমাণিত হবে। যারা এটাকে সত্য বলে তারা বলেন যে আবে হায়াত আল্লাহ পাকের এক অপূর্ব নিয়ামত। এই নিয়ামত পান করলে মানুষ কোনোদিন মরতে পারে না। আল্লাহ পাক বৈচিত্র্য দেখানোর জন্য এমন সব জিনিস নিয়ামত স্বরূপ দান করেছেন যেগুলি দ্বারা মানুষ বিচিত্র ফায়দা হাসিল করতে পারে। যেমন ফেরাউনকে সাড়ে চার শত বছর হায়াত দান করেছিলেন। শুধু তাই নয়, ফেরাউনকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে চেয়েছিলেন। বিস্তারিত ঘটনা এরূপ। ইতিহাস উল্লেখ আছে যে ফেরাউন কয়েকবার মুসা আলাইহিস সালাম এর উপর ঈমান আনার জন্য তৈরি হয়ে পড়েছিল, কিন্তু প্রত্যেকবারেই হামান তাকে বাধা দিত। একদিন ফেরাউন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, যদি মুসলমান হয় তবে আমি কি পাব? মুসা আলাইহিস সালাম বললেন, আখিরাতের কঠিন আযাব থেকে রক্ষা পাবা, তাছাড়া দুনিয়াতে তোমাকে চারটি জিনিস দেওয়া হবে।
এক, তোমার হায়াত কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করা হবে। তোমার মৃত্যু তখন হবে যখন তুমি নিজের মৃত্যু কামনা করবা, আর সেই মৃত্যু কামনা দুনিয়াতে প্রতি বিরক্ত হইয়া নয়, বরং শিশু যেমন মায়ের শুনের সুস্বাদু দুধ পান করার জন্য আগ্রহী উঠে, তেমনি মৃত্যু তোমার কাছে সুস্বাদু হইয়া উঠলে তখনই শুধু মৃত্যু হবে তোমার। দুই, কিয়ামত পর্যন্ত তোমার বাদশাহী বহাল থাকিবে, কেউ তোমার বাদশাহীর বিরুদ্ধে শত্রুতা করবে না এবং কখনো সিংহাসনচ্যুত হবে না। তিন, সর্বদা যুবক থাকবা, কিয়ামত পর্যন্ত তোমার বার্ধক্য আসবে না। চার, সর্বদা সুস্থ থাকবা, কখনো অসুস্থ হবে না। এর চারটি নিয়ামত যদি পাওয়া যায় তবে দুনিয়াতে আর কি চাই? ফেরাউন মুসলমান হতে রাজি হলো, কারণ সারা জীবনের অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছিল যে মুসা আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা ওয়াদা করেন না। ফেরাউন বলল, হে মুসা, আমাকে একটু পরামর্শ করার সুযোগ দেন, তারপর মুসলমান হব। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার সঙ্গে তার সাথে পরামর্শ করো, কিন্তু হামানের সঙ্গে পরামর্শ করিও না। বাকি যার ইচ্ছা, যার সঙ্গে ইচ্ছা পরামর্শ করো। ফেরাউন প্রথমে তার স্ত্রী বিবি আসিয়া এর সাথে পরামর্শ করতে গেল। বিবি আসিয়া ছিলেন আল্লাহর একজন কামেল ওলি। তিনি বললেন, কি সৌভাগ্য, এর চেয়ে বেশি আর কি পেতে চান? শিগগির গিয়া মুসলমান হয়ে যান। কিন্তু হামান ছিল ফেরাউনেরও ফেরাউন। সে যখন খবর পেল যে ফেরাউন মুসলমান হওয়ার জন্য প্রস্তুত হয়েছে, তখন সে ছুটে এসে ফেরাউনের সামনে কুলা তরবারি রেখে দিয়ে বলল, আগে এই হামানের শিরচ্ছেদ করুন, তারপর যা খুশি করবেন। আমি এসব সচক্ষে দেখতে পারবো না যে এতদিন আপনি খুদা ছিলেন আর এখন বান্দা হয়ে যাবেন। আমি এত বড় অপমান সহ্য করতে পারবো না। এই কথা শুনে সে ও অহংকার ভরে উঠল এবং মুসলমান হতে অস্বীকার করে বসল। সুতরাং এই অহংকার বড় মুসিবত। এই জন্য মাশায়েখ কেরাম সর্বপ্রথম এই অহংকারের চিকিৎসা করে থাকেন। সুতরাং যাকে ইচ্ছা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হায়াত দান করেন, যেমন তিনি ফেরেশতাগণকে দিয়েছেন, আবার মানুষকেও দিয়ে থাকেন। তাদের মধ্যে হযরত খিজির আলাইহিস সালাম অন্যতম। মানুষ মনে করে যে খিজির আলাইহিস সালাম আবে হায়াত পান করেছেন, তাই তিনি মারা যান না। কিন্তু আবে হায়াত কোথায় পাওয়া যায় তার সন্ধান কে বলে দিবে? এই নিয়ে একটি কাহিনী প্রচারিত আছে।